উইথড্র করতে প্রবলেম হচ্ছে, ট্রানজ্যাকশানের সমস্যা, আবার দেখা যাচ্ছে ডলার বাই সেলের সমস্যা। যারা এই ধরনের ভয়ে আছেন তাদের কথা বলতেছি যে আসলে অ্যাকচুয়ালি আপনাকে আগে একটা ওয়ে ক্রিয়েট করে নিতে হবে। যদি আমি আমার কথা বলি, এই হচ্ছে আমার আইকিউ অপশন। আমি খুব সুপার সিম্পল মানুষ, ঝুট ঝামেলা কম পছন্দ করি। সো এই আমার আইকিউ অপশন, এই যে আমার কোটেক্স। ওকে, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সিলি, অর্থাৎ ছোট ছোট অ্যামাউন্ট নিয়ে ট্রেড করি। হ্যাঁ, প্রতিটাই ডাউন ট্রেন্ড, প্রতিটাই উইন। যাই হোক, এখন ম্যাটারটা যেটা হচ্ছে যে আমার আইকিউ অপশন আর সরি কোটেক্স, এই হচ্ছে আমার আইকিউ অপশন। ওকে, তো কোটেক্সে দেখতে পাচ্ছেন এখানে বাংলা টাকা, ঠিক আছে। কোটেক্সে আমি বাংলা টাকায় ট্রেড করি, যেমন 100 টাকায় ট্রেড করলে 176 টাকা আসে, অর্থাৎ 76 টাকা প্রফিট। এটা প্রফিট পার্সেন্টেজ তো আপ ডাউন করেন, যেমন এখন এই মার্কেটটা দিচ্ছে 90% প্রফিট। এবং আমি কিন্তু টাইম জোন ভিন্ন ধরে ট্রেড করি। প্রতিটা পিপলেরই যারা মার্কেটে ট্রেড করে প্রত্যেকেরই কিছু সিক্রেট স্ট্র্যাটেজি থাকে, সিক্রেট কিছু সেটিং থাকে, সেটা তাদের পার্সোনাল ম্যাটার। যাই হোক, তো আমি যেখান থেকেই করি না কেন আমি UTC 3 ধরে ট্রেড করি, কিন্তু বাংলা টাকায়। তাহলে আমার ট্রানজ্যাকশন করতে সুবিধা হয়, সহজেই বিকাশ এবং নগদে আমি করে ফেলতে পারি। ওকে, তো কোটেক্সের চিন্তা শেষ, কোটেক্সে বিকাশ নগদে করা যায়। এখন যেটা আইকিউ অপশন, আইকিউ অপশনে কি হয়, বিকাশ নগদে করা যাচ্ছে না, সেক্ষেত্রে আইকিউ অপশনেরটা আমি কি করি, আমি সরাসরি পারফেক্ট মানিতে নিয়ে নিই। যদি যাই, এই যে আমার পারফেক্ট মানি, পারফেক্ট মানিতে যদি আপনি দেখেন, আমি যদি ট্রান্সফার দেখাই, ট্রান্সফার দিলাম, ট্রান্সফারে যদি দেখাই সহজ হিসাব একদম দেখতে পাচ্ছেন এখানে কয়টা বের হয়েছে। আচ্ছা, এইদিকে আরও আছে, এটাকে 200 করে দিই যাতে সব ট্রানজ্যাকশনগুলো দেখা যায়, অথবা যে কয়টা দেখা যায় যাক, সমস্যা নেই। তো এটা কত, এটা হলো 23 সাল না, 23 সালের কত তারিখ, সরি 24 সাল, 24 সালের 23 তারিখ এক মাস, 23 তারিখ জানুয়ারি মাস 24 সাল, কত ট্রানজ্যাকশন $11, $17, $5, $10, 152, 173। অর্থাৎ যদি আমরা ধরি একটা পিপলের দিকে ধরি, এরা আমার স্টুডেন্ট, $10 $10 করে নিয়েছে। যেমন ফারহান কবির খান, উনি হচ্ছে ডলার বাইসেলের বিজনেস করি, ওনার সাথেই আমি অধিকাংশ ট্রানজ্যাকশান করি। তো ওনার সাথেই যদি আমরা দেখি 27 তারিখ, 27/1/24-এ কত ছিল, 152, 27/1/24 173, 27/1/24 216, 28/1/24 203, 28/1/24 203, 28/1/24 214, 29/1/24 305, এটা স্টুডেন্ট, এই যে সালমা স্টুডেন্ট। তারপরে এই যে ফারহান কবির, আবার 29/1/24 18, আবার 29/1/24 আসাদ নামে একজনের কাছে 284, প্রশান্ত রয় একজনের কাছে 15, তারপরে আবার সেই ফারহান কবির খান 5 তারিখে 152। অর্থাৎ অধিকাংশ ট্রানজ্যাকশনই এখানে দেখতে পাচ্ছেন ফারহান কবির খান। ফারহান কবির খানটাকে অ্যাকচুয়ালি ওনার সাথে ট্রানজ্যাকশনটা আমার এই জন্য হলো এই ডলার বাইসেল এক্সচেঞ্জ যে কি জানি ডলার স্টোর বিডি, এইটার মালিক। তো ওনার সাথে আমার ট্রানজ্যাকশন, এবং ওনার সাথে যদি টোটাল ট্রানজ্যাকশন আমার দেখাই তাহলে হচ্ছে কটা 51টা এক্সচেঞ্জ হয়েছে। এক্সচেঞ্জ যদি আমি দেখি, এই যে ডলার সেন্ট 58 সেন্ট, 6670 টাকা রিসিভ। এটা কয় তারিখে? এটা আজকের সম্ভবত, এটা আজকের। তারপরে 40, এটা হলো গতকালকের ট্রানজ্যাকশনের ডেটটা এখানে দেখায় না, আচ্ছা যাই হোক, না দেখালে নাই। তো এই যে ট্রানজ্যাকশন, এই যে ট্রানজ্যাকশন রেগুলার কিন্তু, হ্যাঁ, সেন্ট ডলার রিসিভ হচ্ছে মানি। যেমন এই যে $80, $35, $22, $100, $150, ও উনি আমাকে বিকাশে পেমেন্ট করে দিচ্ছে, এই যে পারফেক্ট মানি টু বিকাশ, ঠিক আছে। $300, 25,400 টাকা রিসিভ হলো বিকাশ, $210, 24,780 টাকা বিকাশ। সো রকেট, ঠিক আছে। সো এই ট্রানজ্যাকশান নিয়ে কোনো ঝুট ঝামেলা নাই, আপনি যে কোনো ট্রানজ্যাকশানে খুব সহজ সিস্টেমেই করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকেই মনে করবে যে আসলে ওটা একটা এটা একটা কাহিনী কি। আমি যদি দেখাই একটু, এই যে এক্সচেঞ্জ আইডি এটা না, $58 রিসিভ হচ্ছে 6,670 টাকা। এইটা যদি আমরা আবার পারফেক্ট মানিতে দেখি আজকের $58 আছে কিনা, এই যে এটা সেন্ড পেমেন্ট হচ্ছে $58, এইটার সাথে হচ্ছে কাটছে এক্সট্রা যে সেন্ড করার কমিশন সেটা সহ 59.15, $58 এই অ্যাকাউন্টে সেন্ড, তাই না? এটা হচ্ছে ওনার নাম্বার। আচ্ছা, এটা হলো কয় তারিখ? এটা হলো 16/24, এই যে 16/24 অর্থাৎ আজকের ডেট। তারপরে হলো 13 তারিখের এই যে $40, অর্থাৎ 40.79 কাটছে $40, তাই না? আমরা যদি আবার সেই ওনার ইয়েতে যাই, এই যে $40, ঠিক আছে। তার সেই সেম দিনে আবার এই যে $80 সেন্ট, আমরা যদি এখানে আসি তাহলে আমরা দেখব তার আগে এই যে $80 সেন্ট, ক্লিয়ার? সেম দিনে এটা হলো কত, 10 তারিখ, এটা হলো 13 তারিখ। তারপরে এই যে আবার হলো, এটা হলো কয় তারিখ, 8 তারিখে কয় ডলার সেন্ট, $35। এই যে ওই ওয়েবসাইটে আসলে এই যে $35, ক্লিয়ার? সো তার মানে অধিকাংশ এক্সচেঞ্জ আমার ওনার সাথেই ঘটে এবং আমি কিন্তু কখনোই রিকমেন্ডেড বা প্রমোট করতেছি না ওনাকে যে ওনার সাথে আপনি বাই সেল করেন। বাট আমি এটা বলতে চাচ্ছি যে আইকিউ অপশনের যে ট্রানজ্যাকশন, এটা নিয়ে আসলে ডলার বাই সেল করতে কোনো প্রবলেম হয় না, প্রবলেম হবে না আপনারও। প্রথমত যেটা করতে হবে, আপনার আগে একজনের সাথে রিলেশনশিপ ক্রিয়েট করে ফেলতে হবে। যখন আপনি রিলেশনশিপ ক্রিয়েট করে ফেলবেন, ওয়াও নাইস একটা পজিশন। তো যখন আপনি রিলেশনশিপ একটা ক্রিয়েট করে ফেলতে পারবেন তখন কিন্তু আপনার জন্য ব্যাপারটা খুব ইজি হয়ে যাবে। কেমন ইজি হয়ে যাবে যে আপনি তাকে নির্দ্বিধায় দিয়ে দিয়ে দিতে পারতেছেন। যেমন আমার সাথে ওনার হোয়াটসঅ্যাপে অলওয়েজ কথা হচ্ছে যে কি আমি এক্সচেঞ্জ আইডি দিয়ে দিলাম, যেমন এটা তো আজকে টুডে, হ্যাঁ দেখতে পাচ্ছেন টুডে, এই যে টুডে 58, এটার এক্সচেঞ্জ আইডি শেষে কত 4D6, এই যে 4D6 exchange ID দিয়ে ওনাকে দিয়ে দিচ্ছি যে ভাই আমার একটু ইমার্জেন্সি টাকা প্রয়োজন, দ্রুত ট্রানজ্যাকশন করে দিন। উনি দিয়ে দিল কি ওকে। কিন্তু কাহিনীটা হইলো যে কি 11:23-এ পাঠাইছি, উনি কিন্তু আমাকে রিপ্লাই করছে 13:52, অর্থাৎ একটা না দুইটার দিকে, হ্যাঁ দুইটার দিকে। এই একটু প্রবলেম আছে, উনি যেহেতু ম্যানুয়ালি কাজগুলো করে সেক্ষেত্রে একটু লেট হয়, বাট মেসেজ দিয়ে দিলে প্রবলেম হয় না। সো আমি এভাবেই ট্রানজ্যাকশন করি। আর আপনি যদি বাই করতে চান সেক্ষেত্রে এভাবেই যে কোনো কারো কাছ থেকেই বাই করতে পারেন। এই হলো কাহিনী। আর সেকেন্ড আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে এটা লস হয়ে গেছে, নতুন নতুন ব্যাচ শুরু হচ্ছে। কোথায় মেসেজটা দিলাম সবাইকে? নতুন ব্যাচ শুরু হচ্ছে 19 নম্বর ব্যাচ ডু অর ডাই। তো এই ব্যাচের ক্ষেত্রে যেটা হবে যে প্রত্যেকের একদম ফুল দায়িত্ব আমার, এবং আমার সাথে লাইভ ট্রেড করে আপনি মনের ভয় দূর করবেন, আমার সাথে লাইভ ট্রেড করে শিখবেন। এবং এই ব্যাচে টোটালি 19টা থিওরিক্যাল ক্লাস হবে, 19টা ক্লাস এর সাথে আপনি আমার পাশাপাশি আমার সাথে থেকে ট্রেড করবেন। কিন্তু একটা শর্ত আছে, সেটা হলো এটা যে আমি যে গোপন টেকনিক শিখাবো বা আমি গোপন কিছু সেট আপ দেবো, এগুলো বাইরে প্রকাশ করতে পারবেন না। আর তারপরের কথা হচ্ছে একটা যে আমি 100% দায়িত্ব নিব, কিন্তু আমার কথার বাইরে আপনি যেতে পারবেন না। অর্থাৎ আমি আপনাকে বলতেছি একটা, আপনি করতেছেন আরেকটা। আচ্ছা, আমার পাশে আমার একটা বার্ড আছে, ও একটু নয়েজ করতেছে, এটাকে অ্যাভয়েড করবেন। এই হচ্ছে অবস্থা। এটা আগামীকালকে থেকে শুরু হবে, আগামীকাল অর্থাৎ 17 এপ্রিল থেকে শুরু হবে। আর এই ব্যাচে অনলি 10 জন নিব, কারণটা হচ্ছে বেশি পিপল যখনই হবে তখন পরিবেশ নষ্ট হবে, একজনও শিখতে পারবে না। সো অনলি 10 জন। আর এটার জন্য কোর্স ফি হচ্ছে, এইটা টোটালি কোর্স ফি হচ্ছে 20,000 টাকা এবং 3,000 টাকা দিয়ে শুরু করতে হবে, আর তারপরে 17,000 টাকা পেমেন্ট করতে হবে। এটা আপনি আমার সাথে নিজে ট্রেড করে আর্ন করতে পারবেন, তখন আপনি পেমেন্ট করবেন।
সো এটা হচ্ছে 17 তারিখ থেকে শুরু। এটা হচ্ছে একটা মেসেজ। আর সেকেন্ড মেসেজ হচ্ছে ফ্রি লার্নিংয়ের এই ব্যাচে যারা ছিলেন তাদের যে 5 নাম্বার ক্লাসটা আজকে হবে। এটা হচ্ছে রাত 9টা থেকে, ক্লিয়ার? রাত 9টা থেকে। তো প্রত্যেককেই রাত 9টা থেকে জয়েন করে ক্লাসটা করার চেষ্টা করবেন। আর যারা এই 1 থেকে 5 নম্বর ক্লাস পর্যন্ত করেন নাই তার জন্য আবার এই ব্যাচে ক্লাস করাটা খুব কঠিন হয়ে যাবে। সো এটা আসলে করা দরকার। ওকে, সো এ পর্যন্তই। আগামী আপডেট নিয়ে পরবর্তীতে আসব।